সব চেষ্টা ব্যর্থ করে মৃত্যুর কোলে ঢলে পড়ল মাগুরায় ধ*র্ষ*ণের শিকার আট বছরের শিশুটি।
আপনারও হয়তো ঘরে বোন আছে, মা আছে, সন্তান আছে, মেয়ে শিশু আছে, কন্যা শিশু আছে।
মাগুরায় যৌন নির্যাতনের শিকার হওয়া আট বছর বয়সী শিশুটির মৃত্যু হয়েছে। আজ বৃহস্পতিবার তেরোই মার্চ ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে সিএমএইচ চিকিৎসাধীন অবস্থায় শিশুটি মারা যায়। সম্মিলিত সামরিক হাসপাতালে সিএমএইচ সর্বাধুনিক চিকিৎসা ব্যবস্থা প্রয়োগ এবং বিশেষজ্ঞ চিকিৎসকদের সর্বোচ্চ প্রচেষ্টা সত্ত্বেও তাকে বাঁচানো সম্ভব হয়নি। শিশুটির আজ সকালে তিনবার কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছে। দুবার স্থিতিশীল করা গেলেও তৃতীয়বার আর হৃদস্পন্দন ফিরে আসেনি। গত আটই মার্চ শিশুটিকে সংকটাপন্ন অবস্থায় ঢাকা সিএমএইচে ভর্তি করা হয়। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, বাংলাদেশ সেনাবাহিনী শিশুটির শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছে এবং যে কোনো প্রয়োজনে তাদের পাশে থাকার অঙ্গীকার ব্যক্ত করেছে। বাংলাদেশ সেনাবাহিনীর শিশুটির বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছে।